কিভাবে মানুষ থেকে পশুতে পরিণত হল এক দুশ্চরিত্রা নারী? কি এমন পাপ করেছিল এই জালিম নারী? কোন গুনাহের কারণে আল্লাহ পাক তাকে এমন ভয়ানক শাস্তি দিলেন? আজ আপনাদের এমন এক দুশ্চরিত্রা নারীর গল্প বলবো, যেটা শোনার পর প্রতিটি নারী তাওবা তাওবা বলতে লাগল। পুরো গ্রামের মানুষের চিৎকার বেরিয়ে গেল। সবাই অবাক ও বিভ্রান্ত হয়ে গেল। প্রিয় দর্শক, বাগদাদের শহরে একজন ভালো ও সুদর্শন তরুণ বাস করত, যার সৌন্দর্যের প্রশংসা সবাই করত। এই ছেলেটির মা বাবা ছোটবেলাতেই ইন্তেকাল করেছিলেন। এলাকার মসজিদের মৌলভী সাহেব তার তালিম তরবিয়ত দিয়েছিলেন। যখন সে বড় হয়ে গেল, সে নিজের উপার্জনের ব্যবস্থা করল। তার ঘরে একটি ছোট তোতা পাখিও ছিল। সেই তরুণ নিজ বাড়িতে কুরআন শরীফের তিলাওয়াত করত এবং তার তোতা পাখিটি তার পাশে থাকত। ধীরে ধীরে তোতা পাখিটিও কুরআনের আয়াত শিখে গিয়েছিল এবং নিজের জিহবা দিয়ে উচ্চারণ করত। তোতা পাখিটি অল্প অল্প করে কথা বলত। আল্লাহওয়ালা সেই তরুণ তোতা পাখিটিকে শেখাত যে সব সময় সত্য কথা বলবে। সত্য কথা বলা ব্যক্তিকে আল্লাহ তাআলা খুব পছন্দ করেন। তার ঘরের পাশেই এক দুশ্চরিত্রা নারীর ঘর ছিল। সেই দুশ্চরিত্রা নারী ছিল অত্যন্ত সুন্দরী। একদিন সেই দুশ্চরিত্রা নারীর মামা তাকে বলল, ভাগ্নি, আপনার রূপে পুরো গ্রাম পাগল, কিন্তু এমন একজন তরুণ আছে যে কখনো আপনার দিকে তাকিয়েও দেখেনি। সে খুব নেক ও সম্মানিত মানুষ। মসজিদ থেকে সোজা ঘরে আসে এবং ঘর থেকে সোজা মসজিদে যায়। দুশ্চরিত্রা নারী বলতে লাগল, এটা কিভাবে সম্ভব? আমার সৌন্দর্য দেখে বড় বড় শালীন মানুষরাও তাদের শালীনতা ভুলে যায়, গুনাহ করে বসে। এই ছেলেটা কেমন বড় আলেম হাফেজ যে আমাকে দেখে না? তার চাকর বাকরেরা বলল, আপনি চাইলে পরীক্ষা করে দেখতে পারেন। সে বলল, ঠিক আছে। এবার সেই দুশ্চরিত্রা নারী তার পোশাক পরিবর্তন করল এবং একজন শালীন মেয়ের পোশাক পরে মসজিদের দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে রইল, যাতে যখনই ছেলেটি আসবে তাকে কোনো না কোনো অজুহাতে ডেকে নিয়ে প্রলুব্ধ করা যায়। সে ছেলেটি যখনই নামাজ পড়তে আসত, কখনোই চোখ তুলে তাকে দেখত না। চোখ নিচু করে মসজিদে প্রবেশ করত এবং চোখ নিচু করেই নিজের ঘরে ফিরে যেত। এভাবে দিন চলতে থাকে, কিন্তু এই ছেলেটি কখনোই চোখ তুলে ওই দুশ্চরিত্রা নারীর দিকে তাকায়নি। একদিন সেই দুশ্চরিত্রা নারী নিজে থেকেই মাটিতে পড়ে গেল। যখন ওই তরুণ মেয়েটিকে মাটিতে পড়ে থাকতে দেখল, তখন ওই তরুণ সবাইকে জিজ্ঞাসা করল, এই মেয়েটি কে? সেখানে দাঁড়িয়ে থাকা সবাই বলল, আমরা এই মেয়েটিকে চিনি না, কারণ সেই দুশ্চরিত্রা নারী তার পোশাক পরিবর্তন করে ফেলেছিল। দাঁড়িয়ে থাকা লোকেরা বলল, এটা হয়তো কোনো গরিব পরিবারের মেয়ে। তরুণ বলল, তাকে তুলে নিয়ে আমার ঘরে পৌঁছে দাও। তারপর লোকেরা মেয়েটিকে তুলে নিয়ে ছেলেটির বাড়িতে নিয়ে গেল।
মেয়েটি ভাবতে লাগল, আমার প্রথম উদ্দেশ্য সফল হয়েছে, এখন আমি এই তরুণকে, এই আল্লাহওয়ালা ব্যক্তিকে সহজে প্রলুব্ধ করতে পারব এবং রাতের নিঃসঙ্গতায় তা আরও সহজ হবে। সে ছেলেটি এশার নামাজ পড়তে মসজিদে গেল। ওই নারী তার অপেক্ষা করছিল। সে এসে জিজ্ঞেস করল, আপনার শরীর এখন কেমন? সে দুশ্চরিত্রা নারী দুর্বলতার বাহানা করতে লাগল এবং চোখে চোখে তার শয়তানি সৌন্দর্য দেখাতে লাগল। এই দুশ্চরিত্রা নারী সেই যুবককে প্রলুব্ধ করার জন্য তার সমস্ত ছলনা ট্রাই করেছিল, কিন্তু সেই আল্লাহওয়ালা তরুণকে তার জালে ফাঁসাতে ব্যর্থ হল। সে ক্লান্ত হয়ে শুয়ে পড়ল এবং ভাবতে লাগল, যদি এর জায়গায় একজন বুড়ো মানুষও থাকত তবে সেও আমার পিছনে আসত, কিন্তু জানি না এই ছেলেটি কোন মাটির তৈরি, আমার কোনো ইশারাই সে বুঝছে না। তারপর সেই আল্লাহওয়ালা তরুণ তাকে প্রশ্ন করল, আপনার এই পৃথিবীতে কে আছে? আপনার মা বাবা কোথায়? আপনার বাড়ি কোথায়? সে বলল, এই পৃথিবীতে আমার কেউ নেই। এবং এই বলে সে কাঁদতে শুরু করল। আল্লাহওয়ালা ওই তরুণ যখন এটা শুনল তার খুব দুঃখ হল এবং তরুণ সেই মেয়েটিকে বলল, আপনি আমার জন্য একজন অচেনা নারী এবং আপনার আমার সঙ্গে থাকা ঠিক হবে না। এই কথা শোনার পর ওই নারী বলতে লাগল, আমি এখন কোথায় যাব? তরুণ বলল, আজ রাত আপনি আমার সঙ্গে এখানে থাকতে পারেন, কিন্তু সকালে আপনাকে চলে যেতে হবে। এটা শুনে সে নারী ভাবতে লাগল, কিভাবে তাকে দিয়ে গুনাহ করাবো। সে সব কিছু চেষ্টা করে গেল। পরদিন সেই আল্লাহওয়ালা তরুণ মাওলানা সাহেবের কাছে পরামর্শ নিতে গেল। একটি দরিদ্র নারী আমার ঘরে আছে, আমি খুবই চিন্তিত, আমি কি করব? মাওলানা সাহেব বললেন, যদি তার এই পৃথিবীতে কেউ না থাকে, যদি সে একা হয়, তবে তুমি তাকে বিয়ে করে নিতে পারো। একদিন তো তোমাকে বিয়ে করতেই হবে। তরুণ এসে মেয়েটিকে বলল, মাওলানা সাহেব বলেছেন আমি যেন তোমাকে বিয়ে করে নেই। এটা শুনে সে নারী ভয়ে কাঁপতে লাগল এবং ভাবতে লাগল, আমি তো বিয়ের জন্য আসিনি, আমি তো তার সঙ্গে অবৈধ সম্পর্ক করতে চাইছিলাম, আমি তার স্ত্রী হতে চাই না। সে নারী তরুণকে বলল, আমাকে একটু সময় দিন, আমি রাতে সিদ্ধান্ত নিয়ে আপনাকে জানাব। সারা রাত সে ভাবতে লাগল, এখন কি করব। অবশেষে সিদ্ধান্ত নিল, যাই হোক কিছু না কিছু তো করতে হবে, আমি আপাতত তাকে বিয়ে করে নেই, যখন আমার কাজ হবে তখন আমি তার ঘর ছেড়ে চলে যাব। সকালে সে তরুণকে বলল, আমি আপনার সঙ্গে বিয়ে করতে প্রস্তুত। এটা শুনে তরুণ খুব খুশি হল। আল্লাহ পাক তাকে সুযোগ দিলেন যাতে সে কারো সাহায্যকারী হতে পারে এবং এমনভাবে এক নারীর জীবনও বাঁচতে পারে। সে মাওলানা সাহেবকে ডেকে নিয়ে গিয়ে সেই মেয়েকে বিয়ে করে নিল। সবাই তরুণের বিয়ে নিয়ে খুব খুশি হল।
সেই তরুণ তো আল্লাহ তাআলার ইবাদতকারী ছিল। কিছুদিন পর যখন ওই নারীর সেই তরুণের প্রতি মন পুরোটাই একঘেয়েমি হয়ে গেল, সে ভাবতে লাগল, এখন আমার আর এখানে থাকা চলবে না, আমি আমার সেই পুরনো জীবনেই ফিরে যেতে চাই। কিন্তু আমি তো তার স্ত্রী, তার সাথে আমার বিয়ে হয়েছে, আমি কিভাবে তাকে ছেড়ে যাব? সে নারী তার চাকরানীকে চিঠি পাঠালো, আমি এখান থেকে বের হতে চাই, কোনো ব্যবস্থা করো। তার চাকরানী এসে বলল, আপনি তো এখন তার স্ত্রী হয়ে গেছেন, এখানে থেকে কিভাবে যাবেন? আপনি এমনটা কেন করলেন? এই বদমেজাজি দুশ্চরিত্রা নারী বলল, আমি তার সৌন্দর্য দেখে এত পাগল হয়ে গিয়েছিলাম যে আমি কোনোভাবে তাকে লজ্জিত করতে চাইছিলাম না, কারণ সে আমার দিকে দেখতই না, তাহলে আমি আর কি করতে পারতাম? আমাকে বাধ্য হয়েই তাকে বিয়ে করতে হয়েছিল। কিন্তু এখন আমার এটা পছন্দ নয়, আমি এখান থেকে যে কোনো মূল্যে বের হতে চাই। চাকরানী তাকে বলল, আপনি তাকে বলুন আপনাকে তালাক দিতে। সে বলল, না, আমি তাকে এটা বলতে পারি না, কারণ সে খুব ভালো মানুষ এবং সে আমাকে কখনোই তালাক দেবে না। সেই বদমেজাজি নারী বলতে লাগল, আমি এত ভালো মানুষ চাই না, আমি বরং এক কাজ করি, আমি তাকে মেরে ফেলি, তারপর আমি আমার পুরনো জীবনে ফিরে যেতে চাই, যেখানে প্রতিদিন অনেক ধনী যুবক আমার কাছে আসত, আমার জন্য হাজার হাজার দিনার খরচ করা হতো। আমি আর তার সাথে থাকতে চাই না। সে চাকরানীকে বলল, তুমি আমাকে বিষ এনে দাও যাতে আমি তাকে মেরে ফেলতে পারি। যখন চাকরানী এটা শুনল, সে বিষ সংগ্রহ করতে লাগল। এরপর ওই চাকরানী বিষ এনে তাকে দিল। আর যখন রাতে আল্লাহওয়ালা তরুণ ঘরে ফিরল, তখন সেই নারী সাজসজ্জা করে তার সামনে এসে বলল, আমি আপনার জন্য খাবার নিয়ে আসছি। যখন সে খাবার নিতে গেল, তখন সেই খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিল। এখন তার সেই তোতা পাখিটি, যেটি সারাক্ষণ তার ঘরে থাকত, সে সবকিছু দেখছিল। তোতাটি চিৎকার করে উঠল, বাঁচাও, বাঁচাও! আল্লাহওয়ালা তরুণ তার কাছে এসে বলল, আজ তুমি কেন এত চিৎকার করছো? তোতা পাখিটি তখন চিৎকার করতে লাগল, বাঁচাও, বাঁচাও! তার এই কথা শুনে সে তরুণ খুবই অবাক হয়ে গেল। সে খাবার খেয়ে বলে, আমি ঘুমাতে যাচ্ছি, আমাকে তাহাজ্জুদ নামাজ পড়তে হবে। যখন রাত গভীর হলো, তখন তার পেট ব্যথা শুরু হয়ে গেল। সে তার স্ত্রীর কাছে গিয়ে বলল, আমার পেটে খুব ব্যথা হচ্ছে, মনে হচ্ছে কেউ আমার পেটে ছুরি চালাচ্ছে। সে দুশ্চরিত্রা নারী বলল, মনে হয় তুমি উল্টাপাল্টা কিছু খেয়েছ। আল্লাহওয়ালা তরুণ বলল, আমার শেষ সময় চলে এসেছে, তুমি এক কাজ করো, মাওলানা সাহেবকে ডাকো এবং তার সামনেই আমি তরপাতে তরপাতে মারা যাব। দুশ্চরিত্রা নারী কিছুই না ভেবে কোনো করুণার অনুভূতি ছাড়াই তার পাশে থাকল। আল্লাহওয়ালা তরুণ মারা যাওয়ার সময় কালোমা শাহাদাতের তিলাওয়াত করল এবং তার আত্মা চলে গেল। তখন তোতাটি চিৎকার করতে লাগল, বাঁচাও, বাঁচাও! সে নারী তোতাকে বলল, চুপ করে থাকো, নইলে আমি তোমার গলা চেপে দেব।
তারপর সে তার চাকরানীকে আবার চিঠি পাঠালো, জলদি এখানে আসো। চাকরানী এসে তারা দুজন মিলে ঘরের আঙিনা একটি গর্ত খুঁড়ে তরুণের দেহ সেখানে দাফন করল এবং সে মনে প্রাণে আনন্দিত ছিল যে এখন আমি মুক্ত, আমি এই মানুষটি থেকে মুক্তি পেলাম। তারপর সেই দুশ্চরিত্রা নারী তার পুরনো কোঠায় ফিরে গেল এবং আবার তার পুরনো জীবন শুরু করল। প্রিয় দর্শক, আল্লাহ পাক তাকে এমন এক জীবন দিয়েছিল, যদি সে চাইত সে তার গুনাহ থেকে তওবা করতে পারত, সে তার স্বামীর মতো নেক এবং পরহেজগার নারী হতে পারত। যদি সে চাইত তার বাকি জীবনটা সঠিকভাবে কাটাতে পারত, কিন্তু সে নিজের হাতে নিজের দুনিয়া নষ্ট করে দিল, বরং সে তার স্বামীকে বিষ দিয়ে হত্যা করল। আগে সে কেবল একজন দুশ্চরিত্রা নারী ছিল, এখন সে একজন হত্যাকারীও হয়ে উঠেছিল। যখন সকালে ফজরের সময় হল, মাওলানা সাহেব নামাজ পড়ালেন এবং দেখলেন যে তার ছাত্র অনেক দিন ধরে নামাজ পড়তে আসেনি। তাই তিনি খুব চিন্তিত হয়ে তার বাড়িতে গেলেন। তিনি দরজা নক করলেন, কিন্তু কেউ দরজা খুলল না। মাওলানা সাহেব ভাবছিলেন হয়তো তিনি ঘুমিয়ে আছেন, কিন্তু তিনি আরও ভাবছিলেন, আমার ছাত্র কখনোই নামাজ ছাড়বে না। মাওলানা সাহেব ফিরে গেলেন এবং যখন জোহরের সময় হল তখনও তার ছাত্র নামাজ পড়তে আসেনি। তিনি কাউকে পাঠালেন, কিন্তু সেই ব্যক্তি জানিয়েছিল সে দরজা খুলছে না। এভাবে সারা দিন চলল। এরপর মাগরিবের পর মাওলানা সাহেব ভাবলেন, আমাকে নিজেই যাওয়া উচিত। যখন তিনি গেলেন, তিনি দরজা নক করলেন, কিন্তু কেউ আসল না। তবে ভেতর থেকে তোতাটি চিৎকার করছিল, বাঁচাও, বাঁচাও। মাওলানা সাহেব বুঝতে পারলেন যে কিছু গড়বড় আছে। তিনি পুরো পাড়ার সবাইকে জড়ো করলেন, দরজা ভেঙে ভেতরে প্রবেশ করলেন এবং দেখলেন বাড়ি পুরোপুরি খালি, শুধু তোতাটি ছিল এবং কোনো মানুষ সেখানে ছিল না। সবাই মনে করছিল সেই যুবক হয়তো বউ নিয়ে কোথাও ঘুরতে গেছে। রাতের তাহাজ্জুদের সময় মাওলানা সাহেব অস্থিরতা অনুভব করতে লাগলেন। তিনি তার স্ত্রীর কাছে বললেন, আমার মনে হচ্ছে আমার ছাত্র কোনো বিপদে আছে, সে কোনো না কোনো সমস্যায় পড়েছে। তার স্ত্রী বললেন, না, তাদের তো নতুন বিয়ে হয়েছে, হয়তো তারা কোথাও ঘুরতে গেছে। মাওলানা সাহেব বললেন, সে আমাকে না জানিয়ে কোথাও যেতে পারে না। স্ত্রী বললেন, আপনি চিন্তা করবেন না, ঘুমিয়ে পড়ুন।
মাওলানা সাহেব তার শয্যায় গেলেন এবং ঘুমিয়ে পড়লেন, কিন্তু তিনি স্বপ্নে দেখলেন তার ছাত্র কাঁদছে এবং তার কাপড়ে রক্ত লেগে আছে। মাওলানা সাহেব উঠলেন এবং সেই স্বপ্ন স্ত্রীর কাছে জানালেন। তিনি বললেন, আপনি বারবার চিন্তা করছেন, তাই আপনার এমন স্বপ্ন এসেছে। তারপর মাওলানা সাহেব দ্বিতীয় রাতেও একই স্বপ্ন দেখলেন। তৃতীয় রাতেও তিনি একই স্বপ্ন দেখলেন যে তার ছাত্র সেই একই কাপড়ে রক্তে লাল হয়ে কাঁদছে। মাওলানা সাহেব তখন উঠে ওযু করলেন এবং তেলাওয়াত শুরু করলেন। মাওলানা সাহেব যতই কোরআনের আয়াত পড়ছিলেন, তার সামনে রহস্য উন্মোচিত হচ্ছিল এবং তাকে জানানো হলো যে সেই যুবকের ঘরের আঙিনায় গিয়ে দেখুন। মাওলানা সাহেব খুবই চিন্তিত হয়ে গেলেন যে কেন আমি এমন সংকেত পাচ্ছি। মাওলানা সাহেব তার সাথে কিছু মানুষ নিয়ে আল্লাহওয়ালা তরুণের বাড়িতে গেলেন এবং সেখানে পৌঁছানোর সাথে সাথে তোতাটি আবার চিৎকার করে উঠল। যখন মাটি খোঁড়া শুরু হলো, তখন তারা হতবাক হয়ে গেল। তারা ভাবতেও পারেনি যে তাদের প্রিয় ছাত্র এমন অবস্থায় থাকবে। তাকে কাফনও দেওয়া হয়নি। মাওলানা ভাবতে লাগলেন, কোনো জালিম তাকে হত্যা করল, তাকে এভাবে দাফন করে দিল। তবে আল্লাহ তাআলার কুদরত দেখুন, তার লাশ এমন ছিল যেন তাকে কিছুক্ষণ আগে দাফন করা হয়েছে। তার মুখমণ্ডল থেকে নূর বেরোচ্ছিল। তাকে দেখার পর মাওলানা সাহেব মাথায় হাত মাটিতে বসে কাঁদতে লাগলেন। মাওলানা সাহেব দেখলেন যে যুবকের স্ত্রী সেখানে উপস্থিত নয়। তিনি প্রথমে তার ছাত্রের জানাজা নামাজ পড়লেন এবং তার দাফনের ব্যবস্থা করলেন। সবাই চিন্তিত ছিল যে এই তরুণকে কে হত্যা করল। মাওলানা সাহেব তার ঘরে এসে তার ছাত্রকে স্মরণ করে কাঁদতে লাগলেন। মাওলানা সাহেবের দুঃখ ভরা আওয়াজ সেখানে উপস্থিত তোতা পাখি অত্যন্ত শান্তভাবে শুনছিল। মনে হচ্ছিল যে হয়তো এই তোতাটি আর কখনোই কথা বলবে না, কিন্তু আল্লাহ পাক সেই তোতাকে কথা বলার তৌফিক দান করলেন। তোতা পাখি বলল, সে নারী এক দুশ্চরিত্রা নারী ছিল, জালিম ছিল। সে তার সাথে অবৈধ সম্পর্ক করতে চেয়েছিল। সেই নারী এখানে ভেষ বদলে এসেছিল। সে সবাইকে বোকা বানিয়ে ফেলেছিল। সে আল্লাহওয়ালা তরুণের সাথে বিয়ে করেছিল এবং যখন তার মন ভরে গেল তখন তাকে বিষ খাইয়ে মেরে ফেলল। এখন সে আবার সেই পুরনো অবৈধ সম্পর্কের জন্য নিজের কোঠায় ফিরে গেছে। এটা বলে তোতা পাখি চুপ হয়ে গেল। মাওলানা সাহেব সেই তোতাকে নিয়ে নিজের বাড়ি ফিরে গেলেন এবং তাকে নিজের বাড়িতে রাখলেন। এরপর মাওলানা সাহেব কিছু লোক নিয়ে সেই দুশ্চরিত্রা নারীর কোঠায় গেলেন। মাওলানা সাহেব সেখানে গিয়ে এমন রেগে চিৎকার করতে লাগলেন যেন তিনি ওই নারীকে হত্যা করবেন। তিনি বলছিলেন, বের হয়ে এসো। মাওলানা সাহেব ভিতরে যেতে চাইছিলেন না। মাওলানা সাহেবের গলা শুনে সেই তাওয়ায়েফ নারীর চাকরানি কাঁদতে কাঁদতে বের হয়ে এলো। চাকরানি বলল, আপনি তো সেই নেক তরুণের উস্তাদ। মাওলানা সাহেব বললেন, হ্যাঁ, আমি তার উস্তাদ ও তার বাবাও। তুমি ওই দুশ্চরিত্রা নারীকে বের করে আনো যে আমার ছেলের সাথে এমন জুলুম করেছে।
চাকরানি বলল, সে তার শাস্তি পেয়ে গেছে। সে বলল, যেই রাতে সে তার স্বামীকে মেরে নিজ কোঠায় ফিরে এসেছিল, সে খুব খুশি ছিল। সাজগোজ করে সেই পুরনো জীবন ফিরে পেতে যাচ্ছিল। সেই সময় হঠাৎ তার দেহ পরিবর্তন হতে শুরু করল এবং মুহূর্তেই তার দেহ একটি বানরের আকার ধারণ করল। তাকে আমরা একটি কক্ষে বন্দি করে রেখেছি, কারণ তার মুখ দেখলেই আমাদের ভয় হয়। তারপর সে নারী বলল, আমরা আল্লাহওয়ালা তরুণের সাথে যা কিছু করেছি আমি তার সাথে ছিলাম।
ধীরে ধীরে আমার মুখও পরিবর্তিত হতে শুরু করেছে এবং মনে হচ্ছে আমিও তার মতো হয়ে যাচ্ছি। আমার অবস্থাও তার মতো হয়ে যাবে। আপনি আমাকে মাফ করে দিন এবং এই তরুণকেও বলুন আমাকে মাফ করে দিতে। আল্লাহ পাক আমাদের দুনিয়া জাহান্নাম বানিয়ে দিয়েছেন। মাওলানা সাহেব বললেন, আল্লাহ পাক তোমাদের শাস্তি এই পৃথিবীতেই দিয়ে দিয়েছেন। এখন আমি কি করতে পারি? আমার ছেলে তো শাহাদতের মৃত্যু পেয়েছে, কিন্তু তোমার মালিক তো চিরকালের জন্য বানরে পরিণত হয়েছে। মাওলানা সাহেব আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ পাক আমাদেরকে সকল খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখুন এবং ভালো কাজ করতে সাহায্য করুন। আমিন।